আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের 22 জুনের সাপোর্ট সেশন। আমাদের এই সাপোর্ট সেশনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রাইভেট ব্যাচের স্টুডেন্টদের মাঝে মধ্যে কিছু প্রবলেম গুলো হয়, সেই প্রবলেম গুলো সলভ করে দেওয়ার, এবং আমাদের হোয়াটসঅ্যাপে একটা কমিউনিটি আছে।
ভাইয়া আমার মনে হয় সবাই ভাইয়া একটু কথা বলি।
জি ভাইয়া বলেন।
সবাই জয়েন করলে তারপরে কথা বললে ভালো হতো না, নাকি এখনই বল?
না ভাই, আমাদের সাপোর্ট সেশনের টাইম শুরু হয়ে গেছে। আমাদের support session only for 30 minutes. So আপনি আপনার প্রবলেম শেয়ার করতে পারেন।
ঠিক আছে ভাইয়া, বলেন।
ভাই আপনার প্রবলেমটা শেয়ার করেন কালাম ভাই।
না, মেইনলি আসলে আমি পাইথন শিখতেছি। আমি পাইথন শেখা অলরেডি শুরু করছি, বেসিক পর্যন্ত আমি পারি, যেমন variable, data structure, list, tuple, dictionary, function. হ্যাঁ, আমার আসলে শেখার উদ্দেশ্য হচ্ছে আমি ছোট ছোট অ্যাপস বা ছোট ছোট সফটওয়্যার ডেভেলপ করবো, যেমন ডাটা এন্ট্রি সফটওয়্যার, হ্যাঁ, বা টেলারিং কোনো সফটওয়্যার, দোকানের কোনো সফটওয়্যার। হ্যাঁ, এই জাতীয় সফটওয়্যার, ছোট ছোট সফটওয়্যার আমি আসলে পাইথন দিয়ে করার জন্য আমি আসলে পাইথন শেখার একটা প্রত্যয় নিয়ে আমি আসলে কাজ শুরু করছি।
আচ্ছা, মানে আপনি হচ্ছে মূলত সফটওয়্যার বানাবেন, এই জন্য আপনি পাইথন শিখতেছেন, রাইট?
জি জি।
আচ্ছা, আপনি তো পাইথন দিয়ে হচ্ছে প্রথমে সফটওয়্যার বানাতে পারবেন না। পাইথন হচ্ছে ব্যাক এন্ডের জন্য। আর আপনার পাইথন হচ্ছে যারা সফটওয়্যার ডেভেলপমেন্টে যেতে চায় তারা হচ্ছে মেইনলি ডিজ্যাঙ্গোটা শেখা লাগে ব্যাক এন্ডের জন্য। আর আপনি যে সফটওয়্যার গুলো বানাতে চাচ্ছেন সেগুলো কি ওয়েবসাইট ওয়েবসাইট বানাতে চাচ্ছেন নাকি হচ্ছে মোবাইল সফটওয়্যার বা কম্পিউটার সফটওয়্যার?
না, অনলাইন সফটওয়্যারও হতে পারে।
আসলে মেইনলি আপনি সফটওয়্যারটাকে করতে চাচ্ছেন কি?
ধরেন যে অনলাইন কোনো একটা সফটওয়্যার, হ্যাঁ, যে সফটওয়্যার দিয়ে কোনো ডাটা এন্ট্রি হবে, প্লাস সেটা রিপোর্টিং হবে।
হ্যাঁ
হ্যাঁ, মানে এটা পূর্ণাঙ্গ একটা সফটওয়্যার, ছোট ছোট একটা, মানে দোকানের জন্য হোক বা কোনো টেইলারিং কোনো সফটওয়্যার হোক, হ্যাঁ, এরকম জাতীয়। তা সেটা কি হবে না ভাইয়া? জ্যাঙ্গো শেখা লাগবে?
হ্যাঁ, আপনি যদি সফটওয়্যার ডেভেলপমেন্ট শিখতে চান তাহলে অবশ্যই হবে, কেন হবে না? কিন্তু আপনার হ্যাঁ,
সেক্ষেত্রে কি জ্যাঙ্গো লাগবে?
সেক্ষেত্রে জ্যাঙ্গো হচ্ছে আপনার, এটার একটা পাথ আছে ভাইয়া, আপনাকে একটা পাথ ফলো করতে হয়। যেমন আপনাকে প্রথমে হচ্ছে যদি আপনি programming ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করতে চান, আপনাকে যেমন আপনি পাইথন দিয়ে শুরু করছেন, আপনি যে বেসিক কনসেপ্ট গুলো শিখেছেন সেগুলো তো অবশ্যই প্রয়োজন আছে। তারপরে আপনাকে HTML CSS শিখতে হবে, যেটা দিয়ে আপনি একটা ওয়েবসাইট বানাবেন। তারপরে আপনাকে হচ্ছে ব্যাক এন্ডের জন্য শিখতে হবে ডিজ্যাঙ্গো। আপনি যেহেতু পাইথন শিখতেছেন, আপনি পাইথন দিয়ে পাইথনের যে ফ্রেমওয়ার্ক আছে ডিজ্যাঙ্গো, সেই ডিজ্যাঙ্গো দিয়ে আপনি কাজ করতে পারবেন ব্যাক এন্ডের জন্য। কিন্তু এদিক দিয়ে আপনাকে আবার HTML CSS জাভাস্ক্রিপ্টও শিখে নেওয়া দরকার ফ্রন্ট এন্ডের জন্য, কারণ আপনার তো আগে ডিজ্যাঙ্গোটা কি করে? আপনার ব্যাকগ্রাউন্ডে কাজ করে, আপনার যে ডেটাবেসটা আছে, ওই ব্যাকএন্ডের যে কাজগুলো আছে, এপিআই এর যে কাজগুলো আছে সেগুলো করে। কিন্তু আপনার যে ওয়েবসাইটটা সেটা তো ফ্রন্ট এন্ড আগে তৈরি করতে হবে। যেমন এই যে আপনি গুগল মিটে আছেন, এই গুগল মিটে আপনি সামনে যা কিছু দেখতে পারতেছেন এই সব কিছু হচ্ছে ফ্রন্ট এন্ডের কাজ, HTML CSS দিয়ে তৈরি করা হয়। তারপরে ব্যাকগ্রাউন্ডে কি কি কাজ হচ্ছে, যেমন এই যে আমরা মিটিং করতেছি একটা লিংকের মাধ্যমে, তারপরে হচ্ছে আমাদের ডেটাগুলো যে গুগলের কাছে যাচ্ছে, এগুলোকে বলা হয় ব্যাক এন্ড। তো এই ব্যাক এন্ডের কাজগুলো বিভিন্ন জিনিস দিয়ে করা হয়। তো আপনি মেইনলি পাইথন যেহেতু শিখতেছেন, আপনি একটা programming ল্যাঙ্গুয়েজ শিখতেছেন, তারপরে আপনাকে ফ্রন্ট এন্ডের জন্য HTML CSS JavaScript শিখতে হবে, তারপরে আপনি পাইথন দিয়ে ডিজাইনগো শেখেন, তারপরে আপনি একটা সফটওয়্যার তৈরির দিকে যেতে পারবেন আর কি।
কিন্তু ভাইয়া, এই যে টিঙ্কার, টিকে এন্টার, তারপর হচ্ছে কিউটি 5 বা কিউটি 6, এগুলো দিয়ে তো ফর্ম ডিজাইন করা যায়।
হ্যাঁ,
ফর্ম ডিজাইন করার পরে
এটার তো আপনার পাইথনের, আপনার এটা ডেস্কটপ অ্যাপ্লিকেশনের জন্য এটা ইউজ করে।
জি জি জি,
হ্যাঁ
ডেস্কটপ অ্যাপ্লিকেশন বা ডেস্কটপ কোনো সফটওয়্যার তৈরি করার জন্য ওই দুইটা নাকি?
হ্যাঁ, এক্স্যাক্টলি। আর এগুলো তৈরি করার আগে আপনাকে পাইথনটা খুব ভালো মতো জানতে হবে, খুব ভালো মতো শিখতে হবে। এখন আপনি পাইথন কোন জায়গা থেকে শিখতেছেন বা কিভাবে শিখতেছেন?
ভাই আমি অনলাইনে শিখতেছি, ইউটিউব দেখে দেখে।
সবকিছুই তো অনলাইন থেকে শেখা যায়, আমি প্ল্যাটফর্মের কথা বলতেছি, কোন জায়গা থেকে শিখতেছেন?
প্ল্যাটফর্মটা হচ্ছে আমি আসলে বেশ কয়েকটা বাংলা বই কিনছি, ইংরেজি বই কিনছি, আর হচ্ছে পলিটেকনিক্যালের দুইটা বাংলা বই কিনছি, আর ইউটিউব দেখে দেখে শিখতেছি।
আপনি তো অ্যাজ আ বিগিনার হিসেবে মানে বই পড়ে অত একটা মানে শিখতে পারবেন, বাট আপনার হিউজ সময় লাগবে।
জি জি
আপনি কোনো একটা ইউটিউবের প্লে লিস্ট ফলো করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে পাইথনের একটা কোর্স আছে, আপনি সেটাই স্টার্ট করতে পারেন।
জি
অথবা আপনার যদি প্রবলেম বেশি হয়, আমাদের যে প্রাইভেট ব্যাচ আছে পাইথনের, সেখানে আপনি যেতে পারেন। বাট আপনি একদম ইনিশিয়াল হিসেবে আমাদের যে ই পাইথন কোর্সটা আছে code with redoy ওয়েবসাইটে, আমি আপনাকে চ্যাট বক্সে লিঙ্কটা দিচ্ছি, সেখানে আপনি স্টার্ট করতে পারেন। মানে আপনি বই পড়ে শিখবেন, এটা তো হিউজ টাইম লাগবে আপনার।
জি জি ভাইয়া। জি
স্ক্রিন শেয়ারটা দিচ্ছি। আমাদের প্রতিদিন এরকম রাতের বেলা একটা করে সাপোর্ট সেশন হয় আমাদের স্টুডেন্টদের জন্য, যারা হচ্ছে আমাদের প্রাইভেট ব্যাচে আছে, তাদের প্রবলেম হলে ক্লাসে প্র্যাকটিস প্রবলেম সলভ করার জন্য তারা হচ্ছে এখানে এখানে শেয়ার করে আর কি। তো এটা হচ্ছে আমাদের পাইথনের কোর্স, এই যে ক্লাস 1 এর এটা ভিডিও ক্লাস।
জি ভাই, এটার লিঙ্ক তো আমার কাছে আছে।
হ্যাঁ, তো আপনি এখান থেকে শুরু করতে পারেন। তো
250টা সলভ, 250টা আপনাদের এখানে প্রবলেম আছে বিভিন্ন programming ল্যাঙ্গুয়েজে, সি, সি প্লাস plus, Java.
ওইটা তো problem Solving sheet, ওইটা তো প্রবলেম সলভিং শিট। আমি আপনাকে পাইথনের কোর্সের কথা বলতেছি। এটা হলো পাইথনে আপনি যেটা বলতেছেন সেটা হলো যে প্রবলেম সলভিং শিট, সেটা এটা না। এটা হলো এই যে পাইথন programming ল্যাঙ্গুয়েজটা শেখার জন্য যে কোর্সটা, সেটা হলো এটা।
ও ও আচ্ছা,
এই ক্লাসটা আপনি প্রথমে শেষ করবেন, তারপরে এই ক্লাস থেকে যে প্র্যাকটিস প্রবলেম গুলো দেয়া হবে সেগুলো আপনি যে প্র্যাকটিস প্রবলেম ওয়ানে ক্লিক করলে সলভ করতে পারবেন।
জি জি।
কুইজ আছে, কোনো প্রবলেম ফেস করলে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারবেন। এখানে সবগুলো ক্লাস দেয়া আছে।
জি ভাই।
আচ্ছা, আপনার আর কোনো কোশ্চেন আছে ভাইয়া?
না, তাহলে আমি বুঝতে পারলাম যে অনলাইন কোনো সফটওয়্যার তৈরি করতে হলে আমাকে সিএস এবং এইচটিএমএল অথবা পিএইচপি এগুলো জানতে হবে।
হুম।
আর ডেস্কটপ সফটওয়্যার বানাতে গেলে পাইথন দিয়ে আমাকে
ভাইয়া সবকিছুর আগে আচ্ছা আমি আপনার ব্যাকগ্রাউন্ডটা সম্পর্কে জানতে পারি, মানে আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, তাহলে আমার সাজেশন দিতে সুবিধা হয়।
কি শিখতে হবে? হ্যাঁ, আমি এমনি ইয়েতে পড়ছি, অনার্স পাস করছি আসলে।
আচ্ছা।
আমি সিএসি নিয়েই পাস করছি ভাইয়া, বুঝছেন? কিন্তু কখনোই আমি সিএসি ব্যাকগ্রাউন্ডে কাজ করি নাই।
আচ্ছা, আপনি সিএসসি নিয়ে পাশ করছেন বা সিএসসি ব্যাকগ্রাউন্ডে কাজ করেন, আমি বুঝি নাই।
এটা আমি আসলে অন্য ব্যাকগ্রাউন্ডে কাজ করছি, মানে হচ্ছে ধরেন আমি একটা এনজিওতে আছি তো, এনজিও হচ্ছে একটা লোন সেকশন, এখানে মাইক্রো ক্রেডিট নিয়ে আসলে আমি কাজ করছি আর কি শুরু থেকে।
হুম। আচ্ছা।
কিন্তু আমি IT ব্যাকগ্রাউন্ডে ওইভাবে আমি কোনো এনভায়রনমেন্ট পাই নাই এবং কাজও করি নাই। কিন্তু এখন মনে হচ্ছে যে না, আমাকে একটা এই লাইনে কোনো কিছু একটা দাঁড় করাইতে হবে। আমি এদিকে সি জানি, প্যাসকেল জানি, হ্যাঁ, পিএইচপিও কিছু জানি, এইচটিএমএল কিছু জানি, বেসিক লেভেল জানি আর কি। তা আমি চাইতেছি যে এই পাইথনটাকে ইউজ করে আমি ছোট ছোট কিছু সফটওয়্যার তৈরি করব।
আচ্ছা।
হ্যাঁ, যে সফটওয়্যারটা ডাটা এন্ট্রি সফটওয়্যার হবে, সেটা অনলাইনও হতে পারে আবার ডেস্কটপ বেজও হতে পারে।
হুম। আপনার জন্য আমার সাজেশন থাকবে, আপনি যেহেতু পাইথনটা চুজ করেছেন, আপনি আগে পাইথনটা ভালো মতো শেখেন।
জি
পাইথনটা ভালো মতো শেখেন, সেটা আমাদের এই কোর্স থেকে হতে পারে বা আমাদের প্রাইভেট ব্যাচ থেকে হতে পারে।
জি
এই যেখানে প্রাইভেট ব্যাচ আছে, পাইথন প্রাইভেট ব্যাচ, যেটা আপনি আপনার খুশি আর কি।
জি
তো বাট যেখান থেকে শিখেন, ইউটিউবে অনেক প্লে লিস্টও আছে। বাট একটা জিনিস হচ্ছে বারবার চেঞ্জ করবেন না। আজকে পাইথন দেখতেছেন, কালকে পিএইচপি, তার পরশু দিন হচ্ছে C++, এরকম চেঞ্জ করবেন না।
জি
যেটা শিখতেছেন, যেই মানে মোট কথা আপনি যেই কোর্সটা ধরবেন, সাপোজ আপনি ইউটিউবে একটা প্লে লিস্ট স্টার্ট করছেন, ওইটা শেষ পর্যন্ত যাবেন। আমাদের মেইন সমস্যাটা হচ্ছে এই programming ইন্ডাস্ট্রিতে যে আমরা হচ্ছে মানে একটু একটু করে সব জায়গা থেকে খাওয়া শুরু করি। এখানে একটু পাচ্ছি, এখানে একটু খাইতেছি, ওইখানে একটু পাচ্ছি, ওইখানে একটু খাইতেছি। না, যেটা স্টার্ট করবেন সেটা একদম ফিনিশ করে নেবেন। দেখবেন ঘুরে ফিরে সব জায়গায় সেম জিনিসই দেখাচ্ছে। বাট শেষ করতে হবে যেটা আপনি শুরু করবেন।
জি জি ভাইয়া।
বুঝতে পারছেন?
জি, তাহলে আমি ডেস্কটপ বেস এখন যদি কোনো সফটওয়্যার তৈরি করতে চাই ছোট, সেই ক্ষেত্রে আমার পাইথনের সঙ্গে আর কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
যেমন হচ্ছে আমি এসকিউএল নিয়ে আমি কিছু কাজ জানি, এখন এই যে ব্যাক এন্ড ডাটাবেস।
আপনি আগে পাইথনটা শিখেন। আপনি ভাইয়া শুনেন, আপনি আগে পাইথনটা শেখেন।
হ্যাঁ বলেন ভাইয়া, বলেন।
একসাথে অনেক কিছু শুরু করলে আপনি শেষ করতে পারবেন না বা শিখতেও পারবেন না, it's impossible.
জি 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 জি
আপনি আগে পাইথনটা শেখেন।
জি
পাইথনটা শেখা হইলে একটা জিনিস হচ্ছে programming জগৎটা এরকম যে আপনি যে কোনো একটা জিনিস যখন পারফেক্টলি বুঝে যাবেন তখন এটা অটোমেটিক, মানে আপনি বুঝতে পারবেন যে এরপরে আপনার কি শিখতে হবে, এটা অটোমেটিক চলে আসে।
জি। ইয়েস, তা তো অবশ্যই।
কিন্তু আপনি যখন প্রতিটা জিনিসের, যেমন আপনি যে কোশ্চেন গুলো করতেছেন এর মানে হচ্ছে আপনি যা কিছু শিখছেন আজ পর্যন্ত সবই বিগিনার লেভেলের, এজন্য আপনার মাথায় এই কোশ্চেন গুলো আসতেছে।
জি
আপনি যদি ভালো মতো HTML টা কমপ্লিট করতেন তাহলে আপনি অটোমেটিক জেনে যেতেন যে আমার HTML পরে CSS শিখতে হবে, উইদাউট CSS আমি কোনো কাজ করতে পারবো না।
জি জি
আপনি যদি CSS টা কমপ্লিটলি শিখতেন তাহলে আপনি বুঝে যেতেন যে এই CSS এর পরে আমার জাভাস্ক্রিপ্ট লাগবে, কারণ এটা ছাড়া আমি ওয়েবসাইট বানাইতে পারবো না।
জি
মানে আপনার প্রবলেমটা হচ্ছে বা আমাদের প্রবলেমটা হচ্ছে আমরা কোনো কিছু কমপ্লিটলি শিখি না, বা অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্স পর্যন্ত যাই না। এই জন্য আমরা এই পাথগুলো বুঝি না আসলে যে কোনটার পর কোনটা শিখতে হবে। কারণ আপনি যদি পাইথন কমপ্লিটলি শিখেন, কমপ্লিট বলতে কোনো কিছু নাই, অ্যাটলিস্ট অ্যাডভান্স পর্যন্ত যান, তখন আপনি অটোমেটিক বুঝে যাবেন। বা আপনি একটা গুগলে সার্চ করলেন যে আমি পাইথনের এতটুকু পারি, বা আপনি এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স গুলো আসছে, জেমিনি, তারপর চ্যাট জিপিটি, ওদেরকে যদি আপনি বলেন যে আমি পাইথনের এই এই জিনিসগুলো জানি, এখন আমার গোল হচ্ছে পাইথন দিয়ে আমি এটা তৈরি করব, তাহলে আমার এখন কি শেখাটা উচিত, তাহলে দেখবেন চ্যাট জিপিটি বা জেমিনি আপনাকে বলে দিবে যে তোমাকে এরপরে এটা এটা শিখতে হবে। আপনি অটোমেটিক গুগল থেকে সার্চ করে বের করে ফেলতে পারবেন। কিন্তু আপনি এখন যেটা শিখতেছেন, পাইথনটা শিখতেছেন, এটা খুব ভালো মতো শিখেন। যে কোনো সোর্স থেকে হতে পারে, ইউটিউবের প্লে লিস্ট হতে পারে, ইউডেমির কোর্স হতে পারে, যে কোনো জায়গা থেকে হতে পারে, বাট যেটা শুরু করবেন সেটা যাতে 100% শেষ করে নেন। যেমন আপনাদের হচ্ছে এখানে যে পাইথনের কোর্স আউটলাইনটা আছে, আপনি যদি ওপেন করেন, এখানে মোট মেবি 19টা ক্লাস নাকি 16টা ক্লাস জানি আছে, তো দেখতেছি। এটা হচ্ছে আমাদের প্রাইভেট ব্যাচের আউটলাইন। আর আপনি যে ক্লাসগুলো করবেন সেগুলো হচ্ছে আমাদের প্রাইভেট ব্যাচেরই ক্লাস। প্রতি সপ্তাহে 2টা করে ক্লাস হয়, 19টা ক্লাস। তো এই 19টা ক্লাসের জিনিসগুলো আপনি আগে শিখেন। মনে করেন যে এই জিনিসগুলো আপনাকে যদি আপনি যদি সফটওয়্যার তৈরি করতে চান, আপনাকে এই জিনিসগুলো শিখতে হবে, এই জিনিসগুলো কমপ্লিট করতে হবে। তারপরে আপনি পাইথন দিয়ে হচ্ছে ডিজাইন করতে যান বা ওই উইন্ডোজ অ্যাপ্লিকেশনের জন্য যেটা শেখা লাগে সেটা যদি শিখতে চান, সবকিছুতে আপনাকে হেল্প করবে। ঘুরে ফিরে এই জিনিসগুলোই ব্যবহার করা হয়েছে ওইখানে। আপনি যদি এটা না শিখেন ওইখানে গিয়ে আপনি পারবেন না। বুঝতে পারছেন?
জি ভাইয়া।
Thank you.
আচ্ছা, you must welcome ভাই। আচ্ছা, এরপরে আমি আশফাকের কাছে চলে যাব। আশফাক আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি হচ্ছে ফুল স্ট্যাক ওই ডেভেলপমেন্ট যে গ্রুপ ক্লাস ওইখানে জয়েন করেছেন এবং বলেছিলেন যে আপনি 4টা ক্লাসে সবকিছু ফিনিশ করছেন, I think, right?
জি, জি, জি।
ওকে, আমি একটু দেখতেছি। আপনি ওয়ান কম্পাইলারের প্রবলেমগুলো যে সলভ করেছেন, আমাকে আপনার সেই ইমেলটা দেন, যে ইমেল দিয়ে আপনি ওয়ান কম্পাইলারে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। আপনি এই 4টা ক্লাস সম্পূর্ণ শেষ করেছেন এবং এই 4টা ক্লাস যত প্র্যাকটিস প্রবলেম আছে সব শেষ করেছেন।
এখন সবগুলা হিসাব করে দেখি নাই, কিন্তু আমি আর কি ম্যাক্সিমাম সলভ করছি। আগে আচ্ছা, আগে দেখেন কতটুকু করছি। আমি আসলে খেয়াল করিনি। আর কি এক্সাক্ট কতগুলা করেছি করতে আরকি।
ভাই আপনি খেয়াল না করে কিভাবে বললেন যে ভাই আমি শেষ করেছি, কমপ্লিট করেছি?
কমপ্লিট করেছি বলতে আমার যতটুকু আর কি হইতেছে, আমার ২ টা প্রবলেমে আমি প্রবলেম সলভ করতে পারতেছি না। একটা এরর অকার্ড লেখা আসতেছে অনেকটা এরকম।
তো that means আপনার তো কমপ্লিট হয়নি, বাট আপনি তো লিখছেন যে জি ভাইয়া কমপ্লিট করেছি। That's why আমি আপনাকে আগে নক দিলাম যে ভাইয়া জয়েন করেন।
না, কমপ্লিট বলতে আর কি যদি আমার এটা ফার্স্ট ডে হয়তো সেই হিসেবে আর কি ১ম টা আর কি হইছে, সেই হিসাবে আমি আর কি নক করছি।
বুঝতে পেরেছি, ঠিক আছে, আপনি আপনার ইমেলটা দেন। বাট কমপ্লিট মিনস কমপ্লিট। আমি মনে করেছি যে আপনার কমপ্লিট হয়েছে, that's why আমি ফোর্সফুলি, মানে আমি আজকে সাপোর্ট সেশন নেওয়ার কথা ছিল না, আমি জাস্ট আপনার জন্য সাপোর্ট সেশন নিয়েছি। কালকে আমার থিসিস ডিফেন্স ইউনিভার্সিটিতে, আমার লাস্ট প্রেজেন্টেশন ভার্সিটির লাইফ, তো এই জন্য আমি একমাত্র আপনার জন্যই ধরতে গেলে আমি সাপোর্ট সেশন নিচ্ছি। ওকে, আপনার ইমেলটা দেন একটু ফার্স্ট।
জি ভাইয়া, গিয়েছে মনে হয় যে ইন ইন কল মেসেজের মধ্যে।
হুম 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 পেয়েছি আমি। আচ্ছা, গ্রুপে আমাদের জয়েন করেছে প্রায় 24-25 জন। তাদের হচ্ছে যখন জয়েন করেছিল তারা বলেছিল যে ভাইয়া শেষ করতে পারবো, তারা শেষ করেনি কোনো প্রবলেমের কারণে হয়তোবা। আশফাক আমাদের আইসিপিসি শিটের স্টুডেন্ট আপনি, রাইট?
জি, জি ভাইয়া, জি।
আপনার কাছে একটা মেইল যাবে। আপনি তো মেবি আমাদের সি programming ব্যাচ 1-ও এনরোল করেছিলেন।
জি, জি, আমি মোটামুটি আপনাদের সব ব্যাচেই আছি বলতে গেলে।
আচ্ছা, এই যে আপনার আমল নামা চলে আসছে। আপনি সিপিপি 0-তে তিনটাই সলভ করেছেন, দেন পিপি 1-এ 12টাই সলভ করেছেন, পিপি 2 9টা, ঠিক আছে। আপনার পিপি 3-র প্রবলেম বাকি আছে, 13টা আছে, আপনি 9টা সলভ করেছেন। এইটা আপনাকে শেষ করতে হবে এবং আপনাকে অ্যাসাইনমেন্ট 1টা কমপ্লিট করতে হবে। আমি লিঙ্কটা মনে কেটে দিয়েছি, জাস্ট এ মিনিট। এবং আপনি যেগুলো শেষ করেছেন আপনি কাইন্ডলি গুগল ক্লাসরুমে মার্কেট জানে ক্লিক করে দিয়েন যদি না করে থাকেন।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা, এই যে এখানে দেখেন আপনার যেটা বাকি সেটা একটু নোট করে নেন, বা আপনার প্রোফাইলে গেলে আপনি দেখতে পারবেন নিজে। যে এখানে যদি প্রোফাইলে যান আপনি এখানে দেখতে পারবেন যে এই যে আপনার এগুলো কমপ্লিট করেছেন আপনি। PP3 তে 13টা প্রবলেম আছে, আপনি 9টা সলভ করেছেন, তার মানে আপনাকে বাকিগুলো সলভ করতে হবে, মেবি 4টা আর আছে। এবং তারপরে হচ্ছে আপনার এই যে অ্যাসাইনমেন্ট 1, এই অ্যাসাইনমেন্টে মেবি আরো 10 থেকে 15টা প্রবলেম আছে, এগুলো আপনাকে সব সলভ করতে হবে। আর এই সবগুলো সলভ করার পরেই আপনাকে ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট কোর্সের অ্যাক্সেস দেওয়া হবে, এছাড়া দেওয়া হবে না। এবং যারা অ্যাক্সেসটা নিচ্ছে তারা এই সেম প্রসিডিওর ফলো করেই নিচ্ছে। 16টা প্রবলেম, এই 16টা প্রবলেম আপনাকে সলভ করতে হবে।
জি ভাইয়া।
বুঝতে পেরেছেন ইশফাক ভাই?
জি ভাইয়া।
ঠিক আছে, আপনি তাহলে এগুলো সলভ করে যদি মানে যেদিনই সলভ করতে পারবেন সেদিনই হচ্ছে আসবেন সাপোর্ট সেশনে, আমরা আপনাকে কোর্সের অ্যাক্সেস দিয়ে দিব। বুঝতে পারছেন? আমাদের ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট কোর্সটা মূলত ফ্রি।
জি ভাইয়া।
এটা জাস্ট আমি কিছু আউটলাইন মানে রিসোর্সের মতো তৈরি করতেছি, কারণ দেখা যাচ্ছে যে এই ডেভেলপমেন্ট শেখার জন্য আশেপাশে প্রচন্ড পরিমাণ রিসোর্স আছে। ইউটিউবে যেই পরিমাণ রিসোর্স আছে ওই পরিমাণ রিসোর্স যদি ঠিকভাবে কেউ মানে ইমপ্লিমেন্ট করতে পারে, তার আর কোনো কিছু দরকার হয় না। জাস্ট কি দরকার সেটা একটা প্রপার গাইডলাইন যে ভাইয়া কোনটার পর কোনটা শিখবো। আপনি যদি ক্লাসরুমটা দেখেন, আমি যে ডেভেলপমেন্টের ক্লাসরুমটা সাজাচ্ছি, এটাতে কোনো পেমেন্ট আমরা হচ্ছে মানে কন্টেন্টের জন্য আমরা কোনো পেমেন্ট নেব না। আমরা জাস্ট হচ্ছে এটা একটা আমাদের কমিউনিটি কন্ট্রিবিউশন বলতে পারেন, যে ইউটিউব থেকে আমরা রিসোর্স গুলো সাজাচ্ছি। আমি কোনো ক্লাস নিব না এই ফুল স্ট্যাকের, যে সেখানে রিসোর্স দেওয়া থাকবে। যেমন আপনাকে প্রথমে ফ্রন্ট এন্ডটা কমপ্লিট করানো হবে, HTML, তারপরে VS code setup শিখবেন, then Git and GitHub, CSS, Bootstrap। এখানে যে সিরিয়ালটা আছে আপনাকে ওই সিরিয়াল মেনটেন করতে হবে। যেমন প্রথমে আপনি যদি HTML এ ঢুকেন, HTML শেখার জন্য এখানে একটা ওয়েবসাইট দেয়া আছে, দেন একটা ইউটিউব প্লেলিস্ট দেয়া আছে। যেমন গতকালকে যারা কোর্সের অ্যাক্সেস পেয়েছে, আপনারা হয়তো গ্রুপ থেকে দেখেছেন, তাদেরকে মেবি কত তারিখ, আমি একটা তারিখ বলে দিয়েছি তাদেরকে, জাস্ট মিনিট, 25 তারিখ, তাদেরকে 25 তারিখের মধ্যে HTML পার্টটা শেষ করতে হবে। তারা যদি শেষ করতে না পারে আবার কোর্সের অ্যাক্সেস চলে যাবে তাদের কাছ থেকে। সো আপনাকে টার্গেট ফুলফিল করতে হবে যে 25 তারিখের মধ্যে তারা যদি HTML এর কোর্সটা শেষ করতে না পারে, আবার তাদের কাছ থেকে অ্যাক্সেস চলে যাবে। দেন তারা যখন HTML শেষ করতে পারবে আবার তাদের কাছে অ্যাক্সেস ফিরে আসবে। মানে এটা এক প্রকার বলতে পারেন যে একটা গেমের মতো, আপনি একটা লেভেল পার না হতে পারলে পরের লেভেলে যেতে পারবেন না, এরকম। বুঝতে পারছেন?
জি ভাইয়া।
ওকে, দেন আমরা চলে যাব হচ্ছে বলো।
ভাইয়া,
বলতেছিলাম যে আপনি যে ইয়েটা সার্টিফিকেট নিছেন গিট হাবের বেসিক টু অ্যাডভান্স, এটা কিভাবে নিছেন?
হুম। সার্টিফিকেটটা
হ্যাঁ, উডেমি থেকে।
মেবি তুমি আমার লিঙ্কডইন প্রোফাইল থেকে দেখেছো, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
Just a minute. আমার আমার
ও ভাইয়া, একটা কথা বলার ছিল।
হ্যাঁ।
হ্যাকার র্যাঙ্কে আমি প্রবলেম সলভ করতেছিলাম, তো ডাটা স্ট্রাকচারে গিয়া দুইটা প্রবলেম তিনটা প্রবলেম সলভ করছি, না তিনটা না, ওয়ান স্টার পাইছি।
হুম।
ওয়ান স্টার পাওয়ার পরে আমি পরে দেখতেছি যে আমার দ্বারা এগুলা হইতেছে না, ডাটা স্ট্রাকচারে অনেক প্রবলেম আছে আমার। দেন আমি মানে ঘাটাঘাটি করে ডাটা স্ট্রাকচারে যত ইয়ে আছে আপনার বেসিক টু অ্যাডভান্স, ওই ভিডিওগুলা দেখা শুরু করছি আবার।
আচ্ছা, দেখো সবকিছু একটা সিকোয়েন্স আছে, হুট করে হচ্ছে একটা গেলে তুমি পারবা না। যেমন তোমার ডাটা স্ট্রাকচারে যাওয়া উচিত হচ্ছে তুমি যখন কোড ফোর্সেস এর 1000 রেটিং থেকে 1200 রেটিং, মানে ডাটা স্ট্রাকচারের প্রবলেম রেটিং মনে হয় শুরু হয় কোড ফোর্সেসে 1200 রেটিং থেকে। 1000 রেটিং এও মনে হয় ডাটা স্ট্রাকচারের কোনো প্রবলেম থাকে না। 1200 রেটিং এ গিয়ে তোমার ডেটা স্ট্রাকচারের প্রবলেম থাকে। এখন তুমি কি 800 থেকে 1000 রেটিং পর্যন্ত প্রবলেম সলভ করতে পারো? মানে অ্যাটলিস্ট ধরো তোমাকে যদি আমি 50টা প্রবলেম দেই 1000 রেটিং এর, তুমি যদি অ্যাটলিস্ট 30টা প্রবলেম সলভ করতে পারো, তার মানে তুমি বোঝা গেল যে না, তুমি 1000 রেটিং এর প্রবলেম সলভ করতে পারো। দেন তুমি 1200 রেটিং এর প্রবলেম গুলো স্টার্ট করো। তুমি যদি একটা সিকোয়েন্স মেনটেন না করো, তুমি কিন্তু প্রবলেম গুলো সলভ করতে পারবে না, ডিপ্রেশনে পড়ে যাবে। তোমাকে একটা সিকোয়েন্স মেনটেন করতে হবে। এবং
অলরেডি ডিপ্রেশনে পড়ে গেছে গিয়া। আমি যখন হ্যাকার র্যাঙ্কে একটা প্রবলেম দেখছিলাম কি ভাই ভাই, আমি আবার কোড ফোর্সে ফিরে যাই, তারপরে এখন আবার কোড ফোর্সে। ভাই আমি আসলে লজিক গুলো বুঝতে অনেক কষ্ট হয়, যখন লজিক গুলো বুঝি তখন কোডটা করতে পারি, কিন্তু বেসিক্যালি লজিক গুলো বুঝতে অনেক কষ্ট হয়ে যায়।
হুম হুম।
এটা বোঝার উপায়টা কি সহজ?
এখানে বোঝার কোনো সহজ কোনো উপায় নেই, সবই কঠিন উপায়। সেটা হচ্ছে তোমাকে কোড ফোর্সেসে কন্টেস্ট করতে হবে। Without participating in the contest তুমি হচ্ছে এগুলার কোনো সিকোয়েন্স খুঁজে পাবা না। তোমাকে কন্টেস্টে পার্টিসিপেট করতে হবে।
আরে
আমি তোমাকে বলি, তোমাকে কন্টেস্টে পার্টিসিপেট করতে হবে এবং কন্টেস্টের প্রবলেমগুলো সিকোয়েন্সিয়ালি সলভ করতে হবে।
হ্যাঁ,
প্রথমে এ, তারপর বি, তারপর সি, তারপর ডি, এরকম সিকোয়েন্সিয়ালি তোমাকে সলভ করতে হবে এবং প্রিভিয়াস যে কন্টেস্ট গুলো আছে সেগুলোর প্রবলেম গুলোকে আপ সলভ করতে হবে। তাহলে একটা সময় দেখবে যে তোমার কাছে 800 রেটিং, 1000 রেটিং এর প্রবলেম গুলো ইজি হয়ে আসতেছে। তারপরে তুমি নিজেই বুঝে যাবা যে এর নেক্সট যে প্রবলেম গুলো আসতেছে তুমি যখন সলভ করতে পারবা না, যখন তুমি এটা নিয়ে গুগলে ঘাটাঘাটি করবা যে এটা আমি কেন সলভ করতে পারতেছি না, তখন দেখবা এই প্রবলেমের মধ্যে একটা ডাটা স্ট্রাকচার লাগবে। হতে পারে সেটা লিঙ্ক লিস্ট, হতে পারে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ডাটা স্ট্রাকচার যেগুলো আছে, স্ট্যাক, কিউই। তখন তুমি বুঝে যাবা যে এটা সলভ করতে আমার এটা লাগবে, তাহলে এটা আমি গিয়ে শিখি। এরকম ভাবে সিকোয়েন্স গুলো আছে। তুমি আজকে হচ্ছে মন চাইলো না ডাটা স্ট্রাকচার শিখি গিয়ে, এরকম করলে হবে না, তুমি ডিপ্রেশনে পড়ে যাবা শিওর। আর ডাটা স্ট্রাকচার প্র্যাকটিস করার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে লিট কোডের যে ইজি রেটিং প্রবলেম গুলো আছে, লিট কোড। এখন আবার লিট কোডের প্রবলেম সলভ করতে গেলে তোমাকে ওওপি জানতে হবে, অবজেক্ট ওরিয়েন্টেড programming. সবকিছু সবকিছুর সাথে কানেক্টেড।
আচ্ছা, আমি তোমার কোশ্চেনের অ্যান্সারটা দিই। সেটা হচ্ছে এই যে কি বলে এটাকে, গিটহাব, ইউডেমি, এটা হচ্ছে আনিসুল ইসলাম ভাইকে চেনো, যে সিরিজটা তুমি দেখতেছো, ওনার ফেসবুক যে পেজটা আছে বা ফেসবুক ওনার যে প্রোফাইলটা আছে সেটা ফলো করো, বা ওনার ইউটিউব যে চ্যানেলটা আছে, উনি মাঝে মধ্যে ওনার যে ইউডিমির কোর্সগুলো আছে সেগুলো ফ্রি কুপন দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি।
ওই ফ্রি কুপন দিয়ে তার পেইড কোর্স গুলোকে তুমি ইউডিমিতে ফ্রিতে অ্যাক্সেস নিতে পারবা। আমিও সেটাই করছিলাম, যখন ওই একটা কুপন দিছিল গিটহাবের কোর্সের জন্য, মাঝে মধ্যে উনি দেয়, সেই কুপন দিয়ে তার পেইড কোর্সটাকে আমি ফ্রিতে অ্যাক্সেস নিই, নিয়ে তারপরে কোর্সটা ফিনিশ করে এই যে সার্টিফিকেট এখানে অ্যাড করে দিছি। এই
আচ্ছা, এই যে 36টা ভিডিও, একটা বিটিআর প্লে লিস্ট, ওইটা।
সেটাই। ওকে, আর
আহ, না, আর কোনো কোশ্চেন নেই।
ফাইন, আমরা মুভ করব জিল্লুর রহমান ভাই, you must welcome.
Thank you ভাই।
Zillur ভাই আছেন?
জি, আসসালামু আলাইকুম।
ভাইয়া আপনার সাউন্ড প্রচন্ড লো, অনেক জোরে কথা বলতে হবে আপনাকে।
সরি। সরি, বাট আজকে কোনো প্রবলেম নেই। আমি ভালো মতো।
আপনি কি শুরু করেছেন কোর্সটা? আপনাকে গতকালকে যেটা দিয়েছিলাম,
জি, জি।
প্রথম কয়টা ক্লাস শেষ করেছেন?
প্রথম ৩টা ক্লাস শেষ করেছি আর প্রবলেম সলভিং গুলো ট্রাই করছি।
তিনটা ক্লাস শেষ করেছেন। জাস্ট ক্লাস শেষ করেছেন নাকি ক্লাসের সাথে সাথে আপনাকে যেই ইটা দেয়া হয়েছে?
না, ক্লাসের সাথে সাথে না, ক্লাসের সাথে সাথে যেই কুইজটা দেওয়া হয়েছে এগুলা কমপ্লিট করিনি, কিন্তু সাথে নোট রাখছি সব। ওগুলো ট্রাই করছি।
নোট না, নোট না, নোটের দরকার নাই। আমাদের কোর্সে নোট নেওয়ার কোনো দরকার নাই। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্লাস করবেন, ক্লাসের পাশে যেই ইটা দেয়া আছে, ওই কি বলে প্র্যাকটিস প্রবলেমটা দেয়া আছে, সেগুলো সলভ করবেন ওয়ান কম্পাইলারে।
আমি লই ভিতরে,
আপনি কি সেটা শুরু করেছেন?
আমি তো বাথরুমে,
জি, ওয়ানটা শুরু করছি, কম্পাইলার সেটআপ সব রেডি, এখনো জাস্ট এটা শুরু করিনি, কারণ বাসায় একটু নেট কানেকশন প্রবলেম, এখন শুধু ক্লাসটা ডাউনলোড করে দেখতে পারছি।
আমি তো বাথরুমে।
ওকে, এই যে কম্পাইলার সেটআপে যে ভিডিওটা, এটা দেখেছেন?
জি, এটা দেখেছি, কম্পাইলার সেটআপ রেডি আমার।
ঠিক আছে, আপনি কম্পাইলার, ঠিক আছে, কম্পাইলার সেট রেডি। আপনি ওই ওয়ান কম্পাইলারে যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই ইমেলটা আমাকে একটু দেন
ওকে।
চ্যাট বক্সে। একটু ফাস্ট করেন জিল্লুর ভাই। আর জিল্লুর ভাই, পসিবল হলে 4 তারিখে আমাদের হচ্ছে একটা প্রাইভেট ব্যাচ শুরু হবে সি programming এর। আপনার জন্য বেস্ট হয় আপনি যদি এই প্রাইভেট কোর্সটাতে এনরোল করতে পারেন, এটা আপনার জন্য খুবই বেস্ট হবে। সি প্রাইভেট ব্যাচ 8, 4 জুলাই এনরোলমেন্ট শুরু হয়ে গেছে অলরেডি, 8 জুন থেকে এনরোলমেন্ট চলতেছে। তো যদি পসিবল হয় আপনি এই কোর্সটাতে এনরোল করেন, যেহেতু আপনি খুবই beginner. Same suggestion for the Abul Kalam ভাই।
হুম। ওকে, ট্রাই করবো।
ঠিক আছে,
জি ভাইয়া।
বললাম যে ভাই আপনারা যেহেতু দুজনেই বিগিনার, আমাদের C programming এ একটা কোর্স শুরু হবে 4 জুলাই থেকে, যেখানে আমি লাইভ ক্লাস নেই প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার রাত 8:30 থেকে 10:30। তো যেহেতু আপনারা দুইজন সেম বিগিনার, আপনারা যদি পসিবল হয় এই কোর্সটাতে এনরোল করবেন, যে কারণ আপনারা গাইডলাইন বা এই টাইপের যে প্রবলেম গুলোতে ভুগতেছেন, যে কোনটার পর কোনটা শিখতে হবে।
ভাইয়া আমি তো আসলে জব করি, আমি তো সকালে সম্ভব না।
সকাল না, রাতে 8:30 থেকে 10:30।
ও রাতে না? এটা কোর্স ফি কত ভাইয়া?
জি, ওয়েবসাইটে আমি আপনাকে লিঙ্কটা পাঠাচ্ছি, এখানে আপনি এভরি ডিটেল দেখতে পারবেন। লিঙ্কটা দেখেন,
আচ্ছা ভাইয়া দিয়ে দিন।
এই যে এখানে কোর্স ফি সবকিছু দেয়া আছে।
ঠিক আছে, দিয়ে দিন।
যদি এনরোল করতে চান এনরোল বাটনে ক্লিক করে এনরোল করবেন। ওকে, জিল্লুর রহমান ভাই, আপনি এখনো কোনো কিছু স্টার্ট করেন নাই, PP0 start করেন নাই। জাস্ট ক্লাস শেষ করে গেলে হবে না, কিন্তু আপনাকে ক্লাসের সাথে সাথে এই প্র্যাকটিস প্রবলেম গুলো সলভ করতে হবে। যেমন ক্লাস 1 এর পরে কিন্তু প্র্যাকটিস প্রবলেম 0 আছে, আপনি প্র্যাকটিস প্রবলেম 0 তে যদি ক্লিক করেন তাহলে দেখবেন একটা প্রবলেম সেট ওপেন হচ্ছে, আর এই প্রবলেম গুলো আপনি কিভাবে সলভ করবেন এভরিথিং কিন্তু বলে দেয়া হচ্ছে, ক্লাসে বলে দেয়া আছে, বুঝতে পারছেন?
জি। জি।
হ্যাঁ, সো এই ক্লাসে আপনাদের এই সাপোর্ট সেশন নেওয়ার মেইন উদ্দেশ্য আসলে কি জানেন? মেইন উদ্দেশ্য কিন্তু আপনারা এই যে প্র্যাকটিস প্রবলেম গুলো আছে এগুলোতে প্রবলেম হলে আপনারা আমাদের সাথে শেয়ার করবেন। এই সাপোর্ট সেশনের মেইন উদ্দেশ্য কিন্তু এইটা, কিন্তু সেটা আমরা খুবই কম পাচ্ছি। এর রিজনটা আমরা বলতে পারতেছি না, বাট আমাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে এই যে আমাদের যে কোর্স গুলো আছে, এই যে এই কোর্সে যারা স্টুডেন্টরা আছে তারা এই সাপোর্ট সেশন গুলোতে জয়েন করবে, জয়েন করে কোনো প্রবলেম ফেস করলে সেটা শেয়ার করবে। এইটা হচ্ছে সাপোর্ট সেশনের মেইন আমাদের উদ্দেশ্য, বুঝতে পারছেন?
জি।
ভাই আমার মেইল অ্যাড্রেসটা আমি ইয়ে দিলাম ভাইয়া চ্যাটে।
অনেক
কালাম ভাই, আপনি আগে স্টার্ট করেন, দুই একটা ক্লাস শেষ করেন, তারপরে হচ্ছে আপনার মেইল অ্যাড করে দেওয়া হবে যে আপনি সবকিছু করতেছেন কিনা। রেগুলার সাপোর্ট সেশনে যদি জয়েন করেন, আমাদের সাথে যদি আগান, সেক্ষেত্রে আপনার ইমেলটা অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে?
Thank you so much, but
ভাইয়া বুঝলাম না ভাই, একটু বলবেন?
আমি বলতেছি আবুল কালাম ভাই, শুনতেছেন?
জি জি।
হ্যাঁ, আমি আপনাকে যে পাইথনের যে কোর্সটা দিয়েছি আপনি সেটা কন্টিনিউ করেন, দুই একটা ক্লাস শেষ করেন, শেষ করে যে প্র্যাকটিস প্রবলেম গুলো ক্লাসে দেয়া আছে সেগুলো সলভ করার ট্রাই করেন, ঠিক আছে ভাইয়া?
জি ভাইয়া। জি জি।
ঠিক আছে। I think আপনাদের আর কোনো question নেই।
thank you so
আর কোনো কোশ্চেন আছে ভাইয়া?
না, thank you so much.
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।